নমস্কার, আজকে আমি আপনাদেরকে বলবো কোন জায়গাতে বাড়ি করবেন না, কি ধরনের জমিতে দোকান করা অশুভ, দোকান ভাড়া নেওয়া অশুভ, বাড়ি ভাড়া নেওয়া অশুভ, অথবা কোন ধরনের জমি আমাদের দুর্ভাগ্য ডেকে আনে। প্রথমেই বলি, নির্জন স্থানে যে কোনো জায়গাতে বাড়ি করা অনুচিত, সে জমি যেমনই হোক না কেন। জলা জমি, ভেজা জমি, স্যাঁতস্যাঁতে জমি, অল্পতেই জল জমে যাচ্ছে, এই ধরনের জমিগুলো কিন্তু বাস্তুর জন্য অত্যন্ত অশুভ। এই ধরনের জমিতে কিন্তু বাড়ি করা উচিত না। ঢাল জমি, বাড়ির ঢাল পূর্ব থেকে পশ্চিমে চলে এসছে, এই ধরনের জমিতেও বাস্তু কিন্তু শুভ বলা হয় না। এছাড়াও পুরানো আগে কবরস্থান ছিল অথবা শ্মশান ছিল, সেই সব জমির ওপরেও বাড়ি, ব্যবসা স্থান, রিসর্ট এগুলো অত্যন্ত অশুভ। এবার আরো কিছু কিছু জিনিস আপনাদের নজর রাখতে হবে। জমির মাপটা, চতুষ্কোণ জমি কিন্তু সব থেকে শুভ, অর্থাৎ বর্গাকার, আয়তাকার না, বর্গাকার জমি সর্বাপেক্ষা শুভ। যখন কোথাও জমি কিনবেন বা জমি দেখবেন বা রেডি কমপ্লিট বাড়ি দেখতে যাবেন, আর একটা জিনিসও নজর রাখবেন যে ওই বাড়িটা যিনি বিক্রি করেছেন তিনি দেনাগ্রস্ত হয়ে বাড়ি বিক্রি করেননি তো। যদি কোনো দেনাগ্রস্ত ব্যক্তি ঋণে পড়ে গেছেন, রোগে পড়ে ঋণ হয়েছে, তার কাছ থেকে আপনি বাড়ি কিনছেন, সেই বাড়িটাও কিন্তু অত্যন্ত অশুভ হয়ে দাঁড়ায়। আরো কি কি নজর রাখবেন, 250-300 বছরের অশ্বত্থ গাছ, বট গাছ রয়েছে বাড়িতে, জমিতে আর কি, সেই বটগাছ বা অশ্বত্থ গাছ কেটে বাড়ি করছেন, সেই জমি অশুভ। পুরানো জমিদার বাড়ি ভগ্ন অবস্থা বা কোনো পুরনো মন্দির তার ভগ্ন অবস্থা, সেটা ভেঙে কখনো বাড়ি করবেন না, খুব অশুভ। ফ্ল্যাট কেনার ক্ষেত্রে পুকুরের পাশে ফ্ল্যাট একদম reject. Third floor, 13th floor, 12th floor এবং ফোর্থ ফ্লোর, এই বিল্ডিংগুলোতে ফ্ল্যাট 95% ক্ষেত্রে অশুভ। সেভেন্থ ফ্লোর, এইট ফ্লোরে ফ্ল্যাট কিনলেও সেখানেও কিন্তু আপনাদের অশুভ ফল আসে। এবার এটা তো আমি সরলভাবে বললাম, এবার কি কি অশুভ ফল আসে একটু বলি। দারিদ্রতা আসে, টাকা আটকে যাওয়া, এগুলো 5 বছর পর থেকে যখন ঢুকবেন একটু বেশি করে শুরু হয়। অসুস্থতা, বাড়িতে রোগ হলে রোগ না সারা, শুভ কাজ হতে বাধা, বিয়ে নিয়ে ঝঞ্ঝাট, দাম্পত্য কলহ এবং বহু ক্ষেত্রে মারণ রোগে ভুগে ঋণগ্রস্ত হয়ে মৃত্যু, এই সমস্যাগুলো কিন্তু হয়। বাড়ি, ব্যবসা স্থান উভয়ের ক্ষেত্রেই বললাম। আপনার বাড়িতে কোনটা আছে মিলিয়ে নিন। নমস্কার।